আসসালামু আলাইকুম, আমি বিলাল হোসাইন। বরাবরের মতন আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের ভেরি রিসেন্ট কমপ্লিট করা আরেকটি প্রজেক্ট। আপনারা বরাবরের মতনই আমার এই ইন্টেরিয়র করা কনসেপ্টগুলো দেখে থাকেন এবং আপনাদের কাছে অনেক ভালো লাগা রয়েছে আমার এই প্রজেক্টগুলো ঘিরে। সো আজকে শেয়ার করতে যাচ্ছি আমরা এই প্রজেক্টটা কিভাবে কমপ্লিট করেছি এবং এই প্রজেক্টটা দেখতে আসলে কেমন হচ্ছে। সো রিসেন্ট এটা আমরা ওয়ার্ক করেছি। সো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এটা ফর্মাল লিভিং এবং এই প্রজেক্টটা রয়েছে, আমরা যদি বলি, এটা হলো ঢাকা Moghbazar এ ওয়াইসিসের একটা প্রজেক্ট। সো এখানে আমরা যে কাজগুলো করেছি সেই কাজগুলোর ভিতরে সামনেই ফর্মাল লিভিং এ রয়েছে একটা স্ট্যান্ডার্ড টিভি ইউনিট এবং এইটা আমরা এন্টারটেইনমেন্ট জোন হিসাবেও নিতে পারি এবং ফর্মাল লিভিং এর জাস্ট একটা গসিপিং এরিয়া যেখানে আমরা বসে গল্প করতে পারি, কথা বলতে পারি, আর যদি চাই তাহলে এই ধরনের বইও পড়তে পারি। সো নিজস্ব একটা সময় আপনি এনজয় করার মতন এগুলো। আমরা এখানে একটা কাজ করেছি যেটা গোল্ডেন টোনের সাথে ব্ল্যাকের একটা ভাইবস রেখেছি এবং এখানে জাস্ট একটা সেলফ ইউনিট এবং বোথ সাইড আমরা এইচপিএল দিয়ে কমপ্লিট করেছি। এটা জাস্ট শপিস টাইপের একটা বিষয় এবং এখানে আমাদের পরিপূর্ণ সিটিং জোনটা, এই ওয়ালটা পুরোটাই আমরা করেছি হলো জাস্ট আপনার লাক্সারি কালার, কারণ আমরা এই বাসাটার পুরো থিমটাই রেখেছি যাতে আমাদের আসলে মিনিমালিস্টিক কনসেপ্টে হয়। এবং সামনে আপনারা যে টিভি ইউনিটটা দেখতে পাচ্ছেন, টিভি ইউনিটেতে আমরা ফ্লুটেড কিছু কাজ করেছি, যেমন দুই পাশে আমরা এনহান্সমেন্ট গ্রো করার জন্য একটা আমরা প্যান্ডেন্ট লাইট ইউজ করেছি, সাথে আমাদের রয়েছে একটা ফ্লুটেড গ্লাস ইউনিট যেটা প্যানেল হিসাবে আপনি নিতে পারেন, এমএস এইচপিএল অ্যান্ড হলো ফ্লুটেড গ্লাস। এবং সাথে রয়েছে আমাদের একটি টিভি ইউনিট। টিভি ইউনিটটার প্যাটার্নটা ডিফারেন্ট, অন্য যে টিভি ইউনিটগুলো আমরা করে থাকি সেই প্যাটার্নটা একটু ডিফারেন্ট টাইপের প্যাটার্নটা। সো এই হলো মূল বিষয়। এবং আমরা যদি ডাইনিং রুমের স্পেসটা নিয়ে কথা বলি আর যদি সিলিংটা নিয়ে কথা বলি, সিলিংটা কিন্তু ফুল একটা আপনার ওয়ান লেয়ার টাইপের একটা সিলিং, একদম ফ্ল্যাট সিলিং, যাতে আপনার কাছে লাইটিং এনহান্সমেন্টটা কমপ্লিটলি থাকে এবং এটার ভিতরে ছোট ছোট স্পট লাইট এবং হলো সিনক্রোনাইজলি যে স্পট লাইটগুলো আছে সেটা দিয়ে থিম জেনারেট করা। এবং আমরা যদি এই প্রসঙ্গটায় চলে আসি, আমাদের পুরো বাসাতেই শুধু হালকা লাইটের রিদমটা রয়েছে, ক্লায়েন্টের খুবই হালকা লাইট পছন্দ। সো এটা হলো ডাইনিং জোন এবং এই ডাইনিং জোনের সব থেকে খারাপ লাগা একটা পার্ট হলো ডাইনিংয়ের সাথে আমাদের এখানে ক্রোকারিজ ইউনিট অথবা আমাদের যে ডিনার ওয়াগন সেই ইউনিটটা নেই। সো আমরা প্রোফাইল গ্লাসের আপনার পুরো শাটার করেছি এবং সাথে এইচপিএল এর একটা ইউনিট করেছি, একটু ডিফারেন্ট লুক, এখানে জাস্ট দেখতে খুবই ভালো লাগছে। আর বাকি যে বিষয়গুলো রয়েছে সেই জায়গাটায় আসলে স্ট্রেচ প্যাটার্ন রয়েছে। সো সব কিছু মিলিয়ে আসলে গুছিয়ে স্পেস অনুযায়ী কাজ করা, আপনারা জানেন যে আমরা ফাংশনালিটি দিতে খুবই বেশি পছন্দ করি এবং আমাদের সম্পূর্ণ ফাংশনালিটি থাকে প্রত্যেকটা কাজের ভিতরে। এইটা রয়েছে একটা ফ্যামিলি লিভিং এবং প্রত্যেকটা জায়গায় একটু কালারের টোন মেনটেন করা হয়েছে। যেমন এই জায়গাটাতে এক ধরনের আমরা একটা কালার টোন ইউজ করেছি যেটা আপনারা দেখতে চান।
টিভি ইউনিটের ক্ষেত্রে যদি আপনারা দেখেন, হোয়াইটের ব্যালেন্স এবং উডেন টেক্সচারের একটা ব্যালেন্স করা হয়েছে। আর এটা খুবই মিনিমালিস্টিক কনসেপ্টের ভিতরে করা হয়েছে। সো আপনি যদি ফিল করেন this is good. আর এটার সাথে আমাদের মূল যে ডোরটা রয়েছে, এই ডোরের সাথে কিছু এনহ্যান্সমেন্ট রয়েছে, সাথে একটা স্যান্ডেলিয়ার রয়েছে সিলিংয়ের ক্ষেত্রে এবং এই যে পয়েন্টগুলো রয়েছে। সো প্রোফাইল লাইটেরও ব্যবহার রয়েছে। আশা করছি আপনাদের ভালো লাগছে এবং আপনারা এনজয় করছেন আমার কাজগুলো। এবং আপনাদের ছোট ছোট যে প্রশ্নগুলো থাকে বিভিন্ন কাজ রিলেটেড ইন্টেরিয়র, কোথায় কোন ধরনের মেটেরিয়ালস ব্যবহার করা যায়, আমি কিন্তু বরাবরের মতনই মেটেরিয়ালসগুলোর ব্যাপারে একদম আপনাদেরকে ইনফরমেশনগুলো দিয়ে সাহায্য করে থাকি। এবং অন্যদিকে যদি আপনি বলেন যে আপনি আসলে বেস্ট ফাংশনালিটি চান আপনার লাইফস্টাইলের অনুযায়ী, সেই বিষয়গুলো করে করি। এবং আমি দেখাবো এখন এই অ্যাপার্টমেন্টটাতে টোটাল রয়েছে ফোর বেডরুম। সো আমরা চারটা বেডরুমই অল্প অল্প করে কাজ করেছি, তবে দুটো বেডরুমে আমাদের স্ট্যান্ডার্ড কাজ হয়েছে, দুটোই মাস্টার বেডরুম এবং দুটো রয়েছে, একটা রয়েছে গেস্ট বেডরুম এবং সাথে রয়েছে আর একটা জাস্ট চাইল্ড বেডরুম বা স্টাডি বেডরুম। সো এই বেডরুমগুলো আমরা দেখব। তো আমরা আছি এখন বেডরুমে। মাস্টার বেডরুমটা আমরা কিভাবে গুছিয়েছি সেই বিষয়টা দেখাবো। আমরা কিন্তু এখানে একটু গেরে একটু ডিপ এরকম একটা কালার টোন রেখেছি এবং সাথে রয়েছে কিন্তু হোয়াইট। সো এখানে আপনি যদি দেখেন যে কার্টেন থেকে শুরু করে বেডের ফুল কনসেপ্টে কিন্তু আমরা একটা ফুল রিদম মেনটেন করার চেষ্টা করেছি। সো আমাদের এখানে তিনটা কালারের টোন রয়েছে, যদি আপনি দেখেন একটু হালকা হোয়াইটিশ এবং রয়েছে একটু গ্রে এবং রয়েছে ব্ল্যাক। সো এই পুরো কমপ্লিটলি একটা সেট আপ আমরা এখানে করেছি এবং আমরা এখানে একটা টেবিল দিয়েছি যেখানে একদম কমফোর্ট জোন আপনি পড়াশোনা করতে পারবেন। এবং সাথে আমরা এই ইউনিটটা করেছি যেখানে আমরা আসলে আপনার ছোট ছোট যে ব্যাগেজগুলো রয়েছে, ভ্যানিটিগুলো রয়েছে, সেগুলো এখানে রাখতে পারবেন। এবং এইখানে আমরা খুব সুন্দর, সাধারণত আমরা আপনাদেরকে অনেক সময় গ্লোসি যে এইগুলো রয়েছে, স্কেল শিটগুলো রয়েছে, সেগুলো দিয়ে কাজ করে দেখাই। সো এইখানে আমরা একটা ম্যাট শিট ব্যবহার করেছি, যেটা কিন্তু এই কাজটাকে খুবই খুবই চমৎকার লাগছে। এবং যদি আপনি কমপ্লিটলি দেখেন যে এই কাজটা আসলে দূর থেকে যদি দেখেন খুবই খুবই চমৎকার এবং পরিপূর্ণ আমরা হ্যান্ড পেস্ট করে এই কাজটা করেছি। অর্থাৎ বোর্ডটা ছিল আপনার স্কেল শিটের মেশিনে, এবং যদি আপনি এজিংগুলো দেখেন, এজিংগুলো সুপার স্মুথ এবং খুবই চমৎকারভাবে এখানে আমরা ফিনিশিং দিয়েছি। সো এই সমস্ত বিষয়গুলো কিন্তু থাকে। এবং এই বেডরুমের পিছনের যে বেড হেডটা রয়েছে, এই বেডের হেডটা কিন্তু খুবই চমৎকারভাবে ফিনিশিং করা হয়েছে। এখানে আমরা কাজ করেছি হলো ডোকু কালার করেছি এবং এখানে ছোট্ট ছোট্ট আমরা কিছু ফ্লোটেড টাইপের প্যানেলিং করেছি যেগুলো লোভার ক্রিয়েট করেছে এবং প্যান্ডেল লাইটের ব্যবহার রয়েছে। সো চমৎকার লাগছে কিন্তু সবকিছু মিলে। এবং এখানে আপনাদের একটা চমৎকার জিনিস দেখাবো, সেটা একটু ফুল মিররের একটা প্যাটার্ন দেখাবো এবং এই মিররের সাথে একটা গ্লাসের প্যাটার্ন রয়েছে যেটাতে আপনার ড্রেসিং ইউনিট প্লাস একটা স্টোরেজ ফুল হয়ে যায়। সো সবকিছু মিলিয়ে এই বেডরুমটা কিন্তু অত্যন্ত চমৎকার লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগছে।
আমরা সেকেন্ড মাস্টার বেডরুমটাকে যেভাবে করে গুছিয়েছি, কালার টোনটা খেয়াল করবেন, আমরা বেইজের ভিতরে করেছি এবং হোয়াইট টোন রেখেছি। এখানে আমরা এইচপিএল এর ফুল একটি ক্লোজেট করেছি এবং সাথে খুব সুন্দর একটা শোপিস রেক করেছি। এটা আমরা আসলে ডিজাইনের কনসেপ্টের সাথে মিলিয়ে নিয়েছি এবং পিছনে আমাদের একটা স্পেস ছিল ছোট, যে স্পেসটাকে কভার করেছি এবং দেখতে কিন্তু আসলে সুন্দর লাগছে। ফিনিশিংগুলো খুবই খুবই চমৎকার এসেছে। বাকি যে বিষয়গুলো বলবো, যেমন আমরা এই ওয়ালটাতে ফুল কনসেপ্ট নিয়েছি একটা বড় ড্রেসিং ইউনিটের, এবং এই ড্রেসিং ইউনিটটা কিন্তু আসলে খুবই চমৎকার লাগছে এবং সাথে কিন্তু একদম ফুল একদম ভেরি ক্লোজলি যদি বলি বা খুব সুন্দর করে যদি বলি যে এখানে হিউজ পরিমাণে স্টোরেজ করা যায়। এবং সাথে করে যে এই রুমটার ভিতরে আমরা ক্লোজেট, ড্রেসিং ইউনিট এবং একটা ছোট্ট করে আমরা একটা পড়ার টেবিল এখানে দিয়েছি। এবং সাথে আমরা যদি বেডটা নিয়ে কথা বলি, বেডের ব্যাক সাইড নিয়ে কথা বলতে পারি এবং সাথে বেডটাকে নিয়ে কথা বলতে পারি। সো আমরা এই ব্যাক সাইড, এই বেডটাকে আমরা কমপ্লিটলি যেভাবে করে সাজিয়েছি এবং খুব ছোট আমরা একটা বেড দিয়েছি, জাস্ট সেমি ডাবল এই কনসেপ্টটা, এবং পিছনে আমরা খুব সুন্দর করে ব্লুজম করেছি এবং আমরা এইখানে একটা আর্চ করেছি, খুবই সুন্দর লাগছে, প্যান্ডেল লাইট দিয়েছি এবং বেডের দুই সাইডে আমরা স্ট্যান্ডার্ড একটা টেবিল ইউজ করেছি, যেটা আপনারা বলতে পারেন যে বেড সাইড টেবিল। সো খুবই নাইস লাগছে এবং কনসেপ্টটা যদি দেখেন, এবং প্রত্যেকটা জিনিসই আমরা অর্গানাইজ করার চেষ্টা করি, কার্টেন থেকে শুরু করে এভরিওয়্যার আমরা কিন্তু অর্গানাইজ করি। আশা করি আমাদের প্রত্যেকটা কাজ আপনাদের কাছে ভালো লাগে। এবং এই কাজের যে ক্ষেত্রটা, যেমন এই বেডরুমে কিন্তু আমরা জাস্ট হালকা একটা সিলিং টোন নিয়েছি। আপনি যদি দেখেন এই সিলিং টোনটা কিন্তু খুবই খুবই হালকা, জাস্ট গ্যালারি টাইপ একটা সিলিং টোন করেছি, যেখানে লাইটিং এনহান্সমেন্টটা থাকে। সো আপনারা আপনাদের কাজগুলোকে কিন্তু খুবই চমৎকারভাবে খুবই সুন্দর করে স্টেপ বাই স্টেপ সবকিছু করে নিতে পারেন এবং আশা করি আমাদের প্রত্যেকটা কাজ আপনারা অর্গানাইজ করে করার জন্য আপনারা ফাংশনালিটি পান এবং আসলেই খুবই সুন্দর লাগে। ধন্যবাদ।